হাই আমার কিউট কিউট ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাপি হোলি। চলো এবার ঝটপট রেডি হয়ে নেই। রেডি হয়ে গেলাম। চলো এবার রং দিয়ে দিচ্ছি, তুলসী গাছের তলাতে রং দেব, তারপর দোল রয়েছে দোলে দেব। আমরা সবসময় এরকম দে, আমাদের বড়রা এরকম দে, ওদের থেকে আমাদের শিক্ষা ওটা এভাবে দেওয়া হয়। সবাই স্নান করে করে রংটা দেবে। আমিও দিয়ে নিলাম। তারপর এখন চলে যাচ্ছি দোলে, যে ওখানে দোল রয়েছে, রং দিচ্ছি। ওখানে প্রথমত একটা ভোগ দেওয়া হয়েছে অল্প শাড়ি দিয়ে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। রংটা দেওয়ার পর চলে যাব কোথায় আমার ভোগ রান্না হচ্ছে, ভোগটা করা হচ্ছে তোমাদেরকে দেখাবো। চলো যে দেখো এখানে হচ্ছে। ভোগ রেডি হয়ে গেল। ওটা হচ্ছে আমার প্রতিদিন যে ঠাকুর পুজো করি, ওখানে রয়েছে লোকনাথ বাবা রয়েছে, ওটা আমার নিত্য পুজো দেওয়া হয়। আর এখানে রয়েছে মা লক্ষ্মী, নিত্য পুজো দেওয়া হয়, প্রতিদিন পুজো দেওয়া হয়। আজ দোল পূর্ণিমা উপলক্ষে ওখানেও আমি অন্নভোগ দেব। ভোগটা রেডি করা হচ্ছে। দেখে নাও বন্ধুরা, আজকের দিনটা কিভাবে কাটলো আমার। আমার সঙ্গে রয়েছে আমার বড় রয়েছে আমার সঙ্গে, আমি একা নয়।
দেখো ওখানে জল নেওয়া হয়েছে। এই যে রংটা তোমাদের জন্য রেখেছি, চলে এসো তোমরা। এবার ভোগ রেডি হয়ে গেল, জায়গায় জায়গায় দেওয়া হবে। জায়গা মতো ভোগ প্রদান করা হবে এখন। ওটা আমার বর করছে। দেখো বন্ধুরা, চলে এসো, তোমাদের জন্য কি কি রাখছি। রং থেকে ধরে পায়েস, খিচুড়ি, গেট রয়েছে, বেগুন ভাজি, আলু ভাজি, এইটুকু তোমাদের জন্য রয়েছে। এবার আবার চলে আসলাম। দেখো ওখানে কি কি করা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা ঘর বসানো হয়েছে। আজকের দিনটাকে এভাবেই পালন করা হয় আমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। আর নতুন যারা থাকবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। দেখো পুরোটা জায়গা তোমাদেরকে দেখালাম। চলো এবার ভোগ নেওয়া হবে, জায়গা জায়গায় আমার ভোগটা পৌঁছাতে হবে।
লোকনাথ বাবার ওখানে ভোগ দেওয়া হয়েছে। ওখানেও ভোগটা আনা হয়ে গেছে। ওটা গোবিন্দ নামে আমরা ভোগটা লাগানো হয়, ভোগটা লাগানো হয় গোবিন্দ নামে।